ভাবুন তো একবার, যদি আপনার হাতে এমন অলৌকিক ক্ষমতা চলে আসে যার মাধ্যমে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কেবল একটি চিন্তা বা হাতের ইশারায় সবকিছু বদলে ফেলা যায়। আপনার অগোছালো ঘর নিমিষেই ঝকঝকে, পছন্দের খাবার মুহূর্তেই হাজির। জি হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গল্প নিয়ে কথা বলবো। এই কুকুরটিকে দেখছেন, এর নাম ড্যানিস। সম্প্রতি মহাকাশে এলিয়েন খোঁজার জন্য পৃথিবী থেকে একটি রকেট পাঠানো হচ্ছে, আর সেই খবরটি টিভিতে বসে ড্যানিশ দেখছে। এদিকে নীল তার প্রথম লেখা উপন্যাস বইয়ের পাবলিশিং অনুষ্ঠানে এসেছে। একটি মহিলা এই অনুষ্ঠানটি পরিচালনা করছে। সবাই নীলের প্রশংসা করছে। নীল সবার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিল। এমন সময় অনেকগুলো কুকুর এসে পুরো অনুষ্ঠানটি ভেস্তে দেয়। এর মাঝে নীলের ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে এতক্ষণ সে যা দেখছিল তা সবই তার স্বপ্ন ছিল। তার ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই তার দরজায় এক মহিলা অনেক জোরে জোরে বেল বাজাচ্ছিল। নীল গিয়ে দরজা খোলে। সেই মহিলা নীলকে বলল, তোমার কুকুরের ঘেউ ঘেউয়ে সারাদিন আমার অনেক বিরক্ত হয়। তখন নীল সেই মহিলাকে উত্তর দিল, এত জোরে বেল বাজালে কুকুর নয়, বাড়ির বিড়ালেরাও গিয়ে দৌড়ে আসবে। এই কথা শুনে সেই মহিলা রেগে গিয়ে বলল, বাড়ি ভাড়া নেওয়ার সময় নিয়ম অনুযায়ী বাড়িতে কোনো কুকুর পালার নিয়ম ছিল না, তুমি সেই নিয়ম ভঙ্গ করেছ। তখন নীল বলে, এটি আমার কুকুর নয়, এটি আমার গাইড। আমি চোখে কম দেখতে পাই, তাই সে আমার রাস্তা দেখাতে সাহায্য করে। এই কথা শুনে সেই মহিলার কোনো কিছু না বলে রেগে মেগে সে সেখান থেকে চলে যায়। নীল তার কুকুরটিকে নিয়ে বাইরে হাঁটতে বের হয়। তখনই তার সাথে ক্যাথেরিনের দেখা হয়। সে ক্যাথেরিনকে দেখে দেখে বলে, হে ক্যাথেরিন, আমি এতক্ষণ তোমাকেই স্বপ্ন দেখছিলাম। আমি দেখছিলাম আমার প্রথম বইয়ের পাবলিশিং অনুষ্ঠান তুমি পরিচালনা করছো। তখন ক্যাথেরিন নীলকে বলে, তোমার এই বইটি আজও কি শেষ হবে? নীল ক্যাথেরিনকে উত্তর দেয়, হ্যাঁ, এটি শেষের পথে। তখন ক্যাথেরিন নীলকে বলে, এটি গত বছরও শেষের পথে ছিল। ক্যাথেরিন আর নীলকে কিছু না বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে পৃথিবী থেকে ছেড়ে আসা সেই রকেটটি এলিয়েনরা তাদের নিজেদের কাছে নিয়ে হাসাহাসি করতে থাকে। তখন তারা বলে, এই ছাগল মার্কা প্রাণীগুলোকে এত সুন্দর গ্রহটিতে বাঁচিয়ে রাখার কোনো মানেই হয় না। তারা আমাদের মতো এত উন্নত প্রাণী না, আমাদের উচিত তাদের ধ্বংস করে ফেলা। এই প্রস্তাবে সকল এলিয়েন রাজি হলেও একজন এলিয়েন বলে, আমাদের মহাবিশ্বে বেশ কিছু আইন কানুন আছে এবং আমাদের উচিত অবশ্যই সেই আইন কানুনগুলো মেনে চলা। আমাদের উচিত তাদের নিজেদেরকে প্রমাণ করার জন্য তাদেরকে একটি সুযোগ দেওয়া। তখন একজন প্রশ্ন করে, আমরা কিভাবে তাদেরকে সেই সুযোগটা দিতে পারি? পাশেই থাকা আরেকটা এলিয়েন জবাব দেয়, আমরা লটারির মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষ থেকে একজন মানুষকে নির্বাচিত করব, তারপর তাকে যা কিছু করার ক্ষমতা দিব।
এক ধরনের আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে তাকে আমরা পরীক্ষা করব। সে যাই চাইবে তাই করতে পারবে। দশ দিনের মধ্যে আমরা তাকে পরীক্ষা করব এবং আমরা দেখব সে তার এই ক্ষমতা দিয়ে তার পৃথিবীর কতটুকু উপকার করতে পারে এবং এই নিয়েই আমরা তাকে পরীক্ষা করব। যদি সে পরীক্ষায় পাশ করে তাহলে আমরা সেই প্রজাতিকে ধ্বংস করব না। এই প্রস্তাবে সকল এলিয়েনরা রাজি হয়ে যায়। তারপর তারা লটারি করতে শুরু করে। সৌভাগ্যবশত নীলের ছবিটাই লটারিতে ভেসে ওঠে। সেই সময় নীল সাইকেল চালিয়ে তার স্কুলে যাচ্ছিল। রাস্তার একটি মোড়ে একটি গাড়ি নীলকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তার সাইকেলটি ভেঙে যায়। আর সে সময় এলিয়েনরা সেই আধ্যাত্মিক ক্ষমতা নীলের মাধ্যমে দিয়ে দেয়, যা সে বুঝতে পারে না। সে তার ভাঙা সাইকেলটি নিয়ে অনেক দেরি করে স্কুলে ফেরে। স্কুলের প্রিন্সিপাল নীলকে ডেকে নিয়ে হালকা করে একটু অপমান করে। অপমান হজম করতে গিয়ে নীল তার ক্লাসরুমে গিয়ে দেখে তার স্টুডেন্টরা ক্লাসরুমের যা তা অবস্থা করেছে। তাই সে বিরক্ত হয়ে সেদিনের মতো ক্লাসরুমে না গিয়ে সে খাবারের ক্যান্টিনে চলে যায়। সেখানে এসে সে তার একই সহকারী শিক্ষক মিস্টার রয়ের সাথে একই টেবিলে খাবার খেতে বসে এবং মিস্টার রয় তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা নীল, তোমার কাছে যদি এমন একটি ক্ষমতা থাকে যে তুমি যা চাও তাই করতে পারবে, তাহলে তুমি কি করতে? আমি নীল মিস্টার রয়কে বলে, আমি চাইতাম আমার উপন্যাসের যে নোটিশটি ড্যানিশ খেয়ে ফেলেছে সে যেন সেটি বমি করে ফেলে দেয়। তখন মিস্টার রয় বলে, আরে না না, অসম্ভব কিছু একটা বলো। তখন নীল বলে, ড্যানিশ বমি করার পর আমার নোটসটি আগে যেমন ছিল ঠিক তেমনই যেন হয়ে যায়। তখন মিস্টার রয় বলে, আরে না না, এমন অদ্ভুত কিছু না, এমন কিছু বলো যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। তখন নীল বলে, আমি চাই এলিয়েনরা ক্লাস টেনের ক্লাসরুমটাকে বোমা মেরে উড়িয়ে দিবে। এদিকে নীলের যেহেতু যা যা চায় তা করার ক্ষমতা ছিল, তাই সে যা যা বলছিল তাই হয়ে যাচ্ছিল। প্রথমে তার কুকুরটি বমি করে সেই কাগজটি বের করে ফেলে, তাও আবার সেটি একদম অক্ষত অবস্থায়। তারপর একটি এলিয়েন শিপ এসে ক্লাস টেনের ক্লাসরুমটি বোমা মেরে উড়িয়ে দেয়। তখন পুরো স্কুলটি কেঁপে ওঠে। আওয়াজ শুনে নীল দৌড়ে যায় এবং গিয়ে দেখতে পাই ক্লাস টেনের ক্লাসরুমটি পুরো বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। রাতের বেলায় নীল বাসায় ফিরে আসে। নীল বাসায় ঢুকতে ড্যানিশ তার কাছে দৌড়ে যায়। নীল দেখে ড্যানিশ ফ্লোরে পটি করে রেখেছে আর টেলিভিশনে খবর দেখাতে থাকে যে আজকে একটি বাচ্চাদের স্কুলে হঠাৎ বিস্ফোরণ হয়ে অনেকগুলো বাচ্চা মারা যায়। নীল এই খবর দেখে বিরক্ত হয়ে টেলিভিশন অফ করে দেয়। এখানে নীল মিস্টার রয়ের সাথে স্কুলে বসে বলেছিল যে আমার যদি যা ইচ্ছা তাই করার ক্ষমতা থাকতো তাহলে আমি ক্লাস টেনের ক্লাসরুমটি এলিয়েন শিপ দিয়ে বোমা মেরে উড়িয়ে দিতাম। এই কথা ভেবে তাই নীল কিছুটা চিন্তিত হয়। ঠিক তখনই ড্যানিশ ঘেউ ঘেউ করে ওঠে। নীল ভাবছে ড্যানিশ হয়তো তাকেই দোষারোপ করছে। তখন নীল ড্যানিশকে বলে, আমার যদি যা ইচ্ছা তাই করার ক্ষমতা থাকতো তাহলে আমি সবার আগে বলতাম এই পটি পরিষ্কার হয়ে যাও। সাথে সাথেই পটিটি নাচতে নাচতে নিজে নিজেই পরিষ্কার হয়ে যায়। আর এটি দেখে নীলের মাথা খারাপ হয়ে যায়। সে নিজের মাথা ঠান্ডা করার জন্য এক বোতল মদ নিয়ে তাড়াতাড়ি মদ খাওয়া শুরু করে আর বলতে থাকে, না না, এ হতে পারে না, এ আমার ভুল ধারণা, আমার কাছে যা খুশি তা করার কোনো ক্ষমতা নেই, আমি এতগুলো বাচ্চাকে মারিনি, এলিয়েনরা কেন আমার ইচ্ছামতো এসে ক্লাস টেনকে ধ্বংস করবে আর এতগুলো বাচ্চা মারা যাবে? না না, এ হতেই পারে না। তখনই সে ফ্লোরে তাকিয়ে দেখতে পায় ড্যানিশে খেয়ে ফেলা সেই কাগজগুলো সে আগের মতো অক্ষত অবস্থায় ফ্লোরে পড়ে আছে, ঠিক যেমনটা সে মিস্টার রয়ের সাথে স্কুলে বলেছিল। সে কাগজগুলো হাতে নিয়ে অবাক হয়ে যায়। তখনই তার হাত থেকে মদের বোতলটা পড়ে যায়। সে তখনই ভাবে যে মদকে বলি যে সে আবার যেন আগের অবস্থায় ফেরে, কিন্তু এবার আর কাজ হয় না। এবং নীল ভাবতে থাকে এগুলো সবই তার ভুল ধারণা, তার কাছে এমন কোনো ক্ষমতা নেই। তখনই সে আবারও কনফার্ম হওয়ার জন্য সে মদের বোতলকে আবার বলে, হেই মদ, তুমি আবার নিজের আগের অবস্থায় ফেরত যাও। কিন্তু এবার সে হাত নাড়িয়ে বলে, কিন্তু এবার মদটি নিজে নিজেই উঠে সে আবার আগের অবস্থায় ফেরত চলে যায়। এবার নীল বুঝতে পারে যে সে হাত নাড়িয়ে যা চাইবে তাই হয়ে যেতে পারে। তাই সে আবার মদকে বলে, হে মদ, আমি এবার তোমাকে অন্য একটি ফ্লেভারের সাথে বদল করতে চাই। তখন মদের বোতলটি লাফাতে লাফাতে বাসা থেকে বেরিয়ে যায় আর নীল পিছু পিছু দৌড়াতে দৌড়াতে বলে, ধুর ছাই, আমি তো দোকান থেকে বদলাতে বলিনি, আমি তো ভেবেছিলাম অটোমেটিক হাওয়া থেকে বদল হয়ে যাবে। এদিকে মদের বোতলটি দোকানের দরজা ভেঙে ভিতরে ঢুকে গেলে দোকানের সিকিউরিটি অ্যালার্মটি বেজে ওঠে আর তখন নীল পালাতে গেলে সে পুলিশের কাছে ধরা পড়ে যায়। পুলিশের কাছ থেকে বাঁচার জন্য ড্যানিশ সে পুলিশের পেছনে কামড়ে দেয়। তারপর নীল আর ড্যানিশ কোনো রকমে পালিয়ে একটি ঝোপের ভেতরে গিয়ে লুকিয়ে থাকে, কিন্তু ড্যানিশের ঘেউ ঘেউয়ের কারণে তারা আবার ধরা পড়ে যায়। তারপরে পুলিশ এসে নীলকে ধরেই ফেলে। তখন নীল তার হাতকে ইশারা দিয়ে বলে, আমি চাই আমি আর ড্যানিশ বাসায় একসাথে বসে খাবার খাচ্ছি, এমনটা হয়ে যাক। সাথে সাথে সে পুলিশের সামনে থেকে গায়েব হয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে নীল ব্রাশ করতে করতে ভাবে ক্লাস টেনের সব বাচ্চারা তো তার ইশারাতেই মারা গিয়েছে। তাই সে আবার বলে, আমি চাই যারা মারা গিয়েছে তারা সবাই বেঁচে থাকুক। সাথে সাথেই দুনিয়ার সকল মৃত মানুষ একে একে বেঁচে ওঠে। হাসপাতালের মর্গে, কবরস্থানে, কবরের সব জায়গায় মরা মানুষ উঠে হাঁটতে থাকে। নীল জানালা দিয়ে তাকিয়ে দেখে সব মরা মানুষের কঙ্কাল তার বাসার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। সাথে সাথে সে বলে ওঠে, আরে দূর ছাই, আমি দুনিয়ার সকল মরা মানুষ জীবিত হয়ে উঠুক এটা চাইনি। কিন্তু এভাবে বলাতে কোনো কাজই হয় না। তখন সে আবার মাথা ঠান্ডা করে বলে যে এমন হয়ে যাক যে ক্লাস টেনের বাচ্চাদের উপর কোনো এলিয়াম বোমা ব্লাস্টই করেনি। সাথে সাথেই সে মিস্টার রয়ের সাথে অতীতে চলে যায় এবং সে ঘটনাটি অন্যভাবে ঘটে যায়। এদিকে ক্যাথরিনকে গ্রান্ট নামে একটা লোক খুবই পছন্দ করত। গ্রান্ট সারাদিন ক্যাথরিনের পেছনে লেগে থাকে, কিন্তু এতে করে ক্যাথরিন পুরোই বিরক্ত, কারণ গ্রান্ট দেখতে সুস্থ হলেও সে কিছুটা আত পাগলের মতো। পরদিন নীল স্কুলে গিয়ে দেখে বাচ্চারা পুরো ক্লাসের বারোটা বাজিয়ে বসে আছে। তাই নীলের মাথায় একটা বুদ্ধি আসে। সে ক্লাসের পাশে দাঁড়িয়ে হাত ইশারা করে বলে, আমি চাই ক্লাস টেনের বাচ্চারা একদম শান্ত এবং ভদ্র হয়ে যাক। সাথে সাথেই নীল তাকিয়ে দেখে সেই বাচ্চারা বসে বই পড়ছে। সে ক্লাসে ঢুকেই বলে, আজকে আমরা তিয়াত্তর পেজ থেকে পুরো চ্যাপ্টার চ্যাপ্টারটা পড়ব। ক্লাসের সব বাচ্চারা শুনে বলে, ওয়াও স্যার, আজকে আমরা পুরো চ্যাপ্টারটা পড়ব। বাচ্চারা খুব খুশি হয়ে যায় স্যারের পুরো চ্যাপ্টারটি পড়ার কথা শুনে। আর এদিকে নীল বেশ খুশি হয়ে আছে, কারণ সে এই প্রথম ক্লাস টেনের বাচ্চাদেরকে শান্তভাবে তার কথা শুনতে দেখছে। ক্লাস শেষে নীল হেডমাস্টারের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় সে হাত দিয়ে ইশারা করে বলে যে আমি চাই হেডমাস্টার পুরো আমার ভক্ত হয়ে যাক। তারপর নীল যেই হেডমাস্টারের সামনে যায়, হেডমাস্টার নীলের কাছে এসে সাথে সাথে নীলের সাথে কুশল বিনিময় করে এবং নীলের অনেক প্রশংসা করতে শুরু করে এবং অন্যান্য টিচাররা এগুলো দেখে বেশ অবাক হয়ে যায়। হেডমাস্টার তার পিছু পিছু ঘুরতে থাকে এবং বিভিন্নভাবে তার প্রশংসা করতে থাকে। দুপুরবেলা নীল যখন টিচারদের রেস্টরুমে বসেছিল তখন সে খেয়াল করে তার কাছের বন্ধু মিস্টার রয় মিস প্রিয়েঙ্গেলের দিকে তাকিয়ে আছে। মিস্টার রয় অনেক আগে থেকে মিস প্রিয়েঙ্গেলকে অনেক পছন্দ করতেন আর এটা নীল জানত। তখন সে হাতের ইশারা দিয়ে বলে, আমি চাই মিস প্রিঙ্গেল মিস্টার রয়কে এত পছন্দ করুক যে সে সারাদিন তার পূজা করতে থাকে। সাথে সাথে মিসেস প্রিঙ্গেল মিস্টার রয়ের কাছে এসে এক ধরনের অদ্ভুত ইশারা করতে থাকে। এটা দেখে নীল বেশ মজা পায়। তারপর সে বাইরে দাঁড়িয়ে একটি আয়নার সামনে দাঁড়িয়ে বলছে, বাহ, আমি এখন যা চাই তাই করতে পারি। আমি চাই আমি এখন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাব। সাথে সাথেই সেখানে প্রেসিডেন্টের গাড়িটি চলে আসে। তারপর বেশ কিছু সিকিউরিটি গার্ড এসে নীলকে টানতে টানতে গাড়িতে তুলতে তুলতে বলে, স্যার আপনি এখানে কেন? আপনার উপর তো হামলা হতে পারে, আপনি এখানে একা কি করছেন? এই বলে তাকে জোর করে গাড়িতে উঠালো। গাড়িতে উঠিয়ে তারা একের পর এক ফাইল দিতে থাকে এবং বলতে থাকে, স্যার আজকের মধ্যেই আপনাকে এই ফাইলগুলো সই করতে হবে। এদিকে পেছন থেকে নীলের উপর সন্ত্রাসীরা আক্রমণ করতে থাকে। এতে করে নীল অনেকটা ঘাবড়ে যায় এবং সে বলে, আমি চাই আমি আগে যেভাবে ছিলাম ঠিক সেখানে ফেরত যেতে। সে বাসায় গিয়ে তার আয়নার সামনে দাঁড়িয়ে বলে, বাহ, আমি এখন যা চাই তাই করতে পারি, আমি যেভাবে চাচ্ছি সেভাবে হয়ে যেতে পারছি। তারপর সে নিজেকে নিজেই প্রশ্ন করে যে আমি এখন কি চাইতে পারি। কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল, আমি চাই আমার বডি এমন হয়ে যাক, এমন আকর্ষণীয় হয়ে যাক যেন সবাই আমার দিকে তাকিয়ে থাকে, একদম বডি বিল্ডারদের মতো। পরদিন স্কুলে গিয়ে নীল মিস্টার রয়ের সাথে দেখা করে এবং সে তার এই আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে মিস্টার রয়কে জানায়, কিন্তু মিস্টার রয় কিছুতেই বিশ্বাস করতে রাজি হয় না। তারপর সে মিস্টার রয়কে প্রমাণ দেওয়ার জন্য একটি কঙ্কালকে নাচিয়ে দেখায় এবং কথা বলিয়ে দেখায়। কঙ্কালটি তার কথা মতো জানালা দিয়ে লাফ দিয়ে হেডমাস্টারের কোলে গিয়ে পড়ে। স্কুল শেষে নীল মিস্টার রয়কে নিয়ে পার্কে যায় এবং তারা তাদের এই ক্ষমতা দিয়ে কি কি করতে পারে সেটা নিয়ে কথা বলে। এদিকে ক্যাথরিন স্কুল থেকে বের হওয়ার পর গ্রান্ট এসে তাকে ভালোবাসার কথা বলে আবারও বিরক্ত করে। আর এদিকে মিস্টার প্রিঙ্গেল মিস্টার রয়ের ছবি ভগবান বানিয়ে পূজা করতে থাকে। পরদিন মিস্টার রয় যখন স্কুলে যায় দেখতে পায় মিস প্রিঙ্গেল একই রুমের ভিতরে কিছু মোমবাতি এবং মিস্টার রয়ের একটি বড় ছবি নিয়ে কিছু মানুষ নিয়ে সেই ছবিটিকে পূজা করছে।
এদিকে নীল তার ক্ষমতা নিয়ে তার জীবন বেশ সুন্দরভাবেই উপভোগ করছে। হঠাৎ ড্যানিশ এসে ঘেউ ঘেউ করা শুরু করে। ড্যানিশ ঠিক কি চাইছে সে কিছুতেই তা বুঝতে পারে না। তাই নীল তার হাতকে ইশারা দিয়ে বলে, আমি চাই ড্যানিশ ঠিক মানুষের মতো কথা বলুক। সাথে সাথেই ড্যানিশ বলে ওঠে, আমার বিস্কিট চাই, আমাকে বিস্কিট দাও, এখনই দাও, আমাকে বিস্কিট দাও, আমি বিস্কিট খাবো। নীল তাকে নিয়ে বিস্কুট আনতে রান্নাঘরে চলে যায়। তখনই বেল বেজে ওঠে। নীল ড্যানিশকে বলে, তুমি রান্নাঘরে থাকো, তুমি কোনো কথা বলবে না, আমি দেখে আসি কে এসেছে। নীল দরজা খুলে দেখে ক্যাথরিন এসেছে। ক্যাথরিন এসে যখন নীলের বাসায় কথা বলতে শুরু করে তখন ড্যানিশ ভেতর থেকে বলে, নীল, আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার মাস্টার, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, তুমি খালি হুকুম করো আমাকে, আর তুমি বলো আমাকে ভালোবাসো। এই কথা শুনে ক্যাথরিন ভেবে নেয় নীল হয়তো রুমের ভেতরে অন্য কারো সাথে কিছু করছে, তাই সে বিরক্ত হয়ে চলে যায় বাসা থেকে। নীল ও ক্যাথরিনের পেছনে দৌড়ে যায়, কিন্তু রাস্তায় গ্রান্ট তাকে আটকে দেয়। তখন নীল তার হাত দিয়ে ইশারা দিয়ে বলে, আমি চাই আমি যেন ক্যাথরিনের বাসের ভেতরে চলে যাই। সাথে সাথে নীল বাসের ইঞ্জিনের ভেতরে চলে যায়। তারপর সে আবার বলে, আরে দূর, আমি বাসের ভেতরে বলতে বাসের উপরে বুঝিয়েছি, ইঞ্জিনের ভেতরে না। এবার সে আবার বাসের ছাদের উপরে চলে যায়। তখন সে আবার বলে, বাসের উপরে বলতে আমি বাসের ভেতরে যাত্রীদের সাথে বলেছি। কিন্তু ততক্ষণে ক্যাথরিন বাস থেকে নেমে যায়। সে বাস থেকে নেমে ক্যাথরিনের পেছনে দৌড়াতে শুরু করে। পথে মিস্টার রয় তার পথ আটকে বলে, প্লিজ আমাকে বাঁচাও, মিস ক্যাথরিন আমাকে ভগবান বানিয়ে আমার ছবি পুজো করছে এবং আমার উপরে অত্যাচার করছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে। গ্রান্টের বাড়ি কোথায় সেটা ক্যাথরিন আগে থেকেই জানত, তাই সে মিস্টার রয়কে বলে, গ্রান্ট আর নীল কোথায় আছে আমি জানি, চলো আমরা সেখানে যাই। রাস্তায় মিস্টার রয় আর ক্যাথরিন দেখতে পাই মিস প্রিঙ্গেল রাস্তায় দাঁড়িয়ে আছে। এদিকে মিস্টার রয় আর ক্যাথরিন দৌড়াতে থাকে। এদিকে গ্রান্ট নীলকে দিয়ে তার একের পর এক ইচ্ছা পূরণ করতে থাকে, আর উদ্ভট সব ইচ্ছা পূরণ করে সে অনেক মজা নিতে থাকে। এদিকে ক্যাথরিন দরজা নক করতে থাকে। গ্রান্ট বলে, আর লাগবে না, এখন লাস্টের লাইনটা পড়ো, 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 তাড়াতাড়ি পড়ো, না হলে এখনই গুলি করে দেব, তাড়াতাড়ি পড়ো। ক্যাথরিন দরজা খুলে ভেতরে চলে আসে। গ্রান্ট নীলকে ভয় দেখাতে থাকলে সে লাস্টের লাইনটা পড়তে থাকে এবং সে বলে, আমি চাই ক্যাথরিন গ্রান্টকে অনেক ভালোবাসো। সাথে সাথে ক্যাথরিন গ্রান্টের কাছে ছুটে যায়। এই সুযোগে নীল গ্রান্টকে কুকুর বানিয়ে দেয়, ড্যানিশকে মুক্ত করে দেয় এবং সে নিজেও আগের মতো হয়ে যায় এবং সে বলে, এতক্ষণ গ্রান্টের করা ইচ্ছাগুলো সবকিছু বাতিল হয়ে যায় এবং সাথে সাথেই সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু তখনই মিস প্রিঙ্গেল সেখানে চলে আসে। সে মিস প্রিঙ্গেলকেও আগের মতো বানিয়ে দেয়। ঠিক হওয়ার পরপরই মিস প্রিঙ্গেল মিস্টার রয়কে গালাগালি করে সেখান থেকে বেরিয়ে যায়। রয় মনে অনেক কষ্ট পেয়ে নীলকে বলে, ধন্যবাদ বন্ধু, অনেক উপকার করেছ, তোমার মতো উপকার আমাকে এই জীবনে কেউ আর করেনি। ক্যাথরিনও নীলের সাথে রাগ করে রয়কে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। নীল ক্যাথরিনকে তার ভালোবাসা বোঝানোর জন্য ক্যাথরিনের বাসায় গেলেও ক্যাথরিন তার কথা না শুনে দরজা লাগিয়ে দেয়। নীল মন খারাপ করে নিজের বাসায় গিয়ে খেতে বসে যায় এবং ড্যানিশকে বলে, আমার এত ক্ষমতা দিয়েও আমি কিছুই করতে পারলাম না। রয় আমাকে অপছন্দ করে, ক্যাথরিন আমাকে অপছন্দ করে, সবাই আমাকে অপছন্দ করে, আর করবেই বা না কেন? আমি আমার এই ক্ষমতার অপব্যবহার করেছি। আমি চাইলেই আমার এই ক্ষমতা দিয়ে পৃথিবীর সকল মানুষের ক্ষুধা মেটাতে পারতাম, মানুষের উপকার করতে পারতাম, এই পৃথিবী থেকে দারিদ্রতা আমি উঠিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি সেলফিশের মতো নিজের কাজে লাগিয়েছি আমার সকল ক্ষমতা। আমি অনেক স্বার্থপর এবং খারাপ একজন মানুষ, আমার বেঁচে থাকা উচিত না। এবং সে একটা ব্রিজের কাছে চলে যায় এবং সে সেখানটাতে পানিতে ঝাঁপ দেয় আত্মহত্যার জন্য। ঝাঁপ দেওয়ার পর পানিতে ডুবে সে বলে, আরে দূর, আমি তো সাঁতার জানি, আমি কিভাবে ডুববো? নীলকে বাঁচানোর জন্য ড্যানিশও পানিতে লাফ দেয়। নীল ড্যানিশকে নিয়ে পানি থেকে উঠে আসে। নীল ড্যানিশকে নিয়ে পার্কের একটা বেঞ্চে বসে কথা বলতে থাকে। এদিকে এলিয়েনরা উপরে বসে বলে, দশ দিন হয়ে গেল, এই প্রাণীটা এখনো তার নিজের গ্রহের এই ক্ষমতাটা দিয়ে কিছুই করতে পারল না। সে আমাদের পরীক্ষায় ফেল করেছে। আমাদের উচিত এই প্রজাতিটাকে এখনই ধ্বংস করে দেওয়া। মানুষেরা কোনো কাজের না। এই বলে তারা সকল মানুষকে মারার জন্য একটা মেশিন চালু করে দেয়। এদিকে নীল আর ড্যানিশের কথাবার্তায় ড্যানিশ নীলকে বলে, তোমার উচিত এই ক্ষমতা ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনযাপন করা। তুমি তোমার এই পাওয়ারটা আমাকে দিয়ে দাও, আমি তোমার লাইফের সব সমস্যা ঠিক করে দিতে পারবো। নীল তার কথা মতো বলে, আমি চাই আমার সব ক্ষমতা ড্যানিশের কাছে চলে যাক। ড্যানিশ নীলের কাছ থেকে ক্ষমতা পাওয়ার পর নীলকে বলে, আমাকে মাফ করে দিও, আমার কাছে এই ক্ষমতাটা আসলে আমি সবার আগে এই ক্ষমতার উৎসটাকে নষ্ট করে দিই। এই বলে ড্যানিশ তার হাত নাড়িয়ে বলে, আমি চাই এই ক্ষমতার উৎসটা নষ্ট হয়ে যাক। আর এলিয়েনরা সব চমকে যায় এবং তারা উঠে বলে, এই কুত্তার বাচ্চাটা কি করলো? এরা তো আমাকে এখনই মেরে ফেলবে, আমরা তো এখনই মরে যাব। ড্যানিশের ইচ্ছা মতো তারপর একের পর এক সবগুলো এলিয়েন ধ্বংস হতে থাকে এবং সকল এলিয়েন শিপগুলো ধ্বংস হয়ে যায়। এতে করে পৃথিবীর মানুষরাও এলিয়েনদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। বন্ধুরা, এভাবেই একটি কুকুর পুরো পৃথিবীর মানুষকে বাঁচালো এবং একটি পুরো পৃথিবীকে বাঁচালো। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই অদ্ভুত গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো গল্পে। টিল then, tata, আল্লাহ হাফেজ।